কথা বলেন না। প্রেমটা যখন এদিকের হয় এক রং দেয়, প্রেমটা যখন ওদিকের হয় রং ভিন্ন হয়, প্রেমটা যখন রবের সাথে হয়, হয় নাই, হয় না, আরো জোরে। প্রেমটা যখন রবের সাথে হয় তখন প্রেমের রংটাই অন্যরকম, প্রেমের ধরনটাই অন্যরকম, প্রেমের মজাটাই অন্যরকম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, হাত কেটে ফেললেও রক্ত পড়লে খবর থাকে না। কার? যারে মশা কামড়াইলে চিল্লা দিয়ে উঠে সে, যারে মশায় কামড়াইলে চিল্লান দিয়ে উঠে, সে প্রেমের সাগরে ডুব দেওয়ার পরে হাত কেটে ফেললো তার কোনো খবর থাকে না। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অন্তরের ভালোবাসার সংস্পর্শে যদি তার এমন আসর পড়ে, এমন প্রভাব পড়ে, হাত কেটে যাচ্ছে, রক্ত ঝরঝর পড়ছে, তার কোনো অনুভূতি নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো বেদনা নাই, বরং সেটাই তার জন্য আনন্দের হয়ে যায়। ব্যক্তির প্রেমে ব্যক্তিকে যখন এতটুক পর্যায়ে পৌঁছায় দেয়, ভাবনা তো কল্পনার বাহিরে, বান্দা যখন রবের প্রেম সাগরে ডুব দেবে তখন অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। মনে রাখবেন, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই, কথা সত্য। কিন্তু এই প্রেম মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ন,
আল্লাহর প্রেম।
কথা সত্য, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই। জোরে বলেন না, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই, কিচ্ছু নাই। আপনি যদি আপনার সেই পকেটে রাখা ফোনটাকে, হ্যান্ডসেটটাকে যদি পছন্দই না করেন, এটা আপনার পকেটে জায়গা পাইলো কেমনে? কথা বলেন না। সানগ্লাস, আপনার চশমা বানাইতে গেলে এখানে অনেক ধরনের ফ্রেম আছে না? একটা আপনার চোখে প্রথমে সুন্দর লাগে, প্রথমে কিন্তু ভালোবাসেন না, প্রথমে এটা আপনার ডিজাইনটা সুন্দর লাগে, আপনি কাছে নিয়েছেন, দিতে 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 এটা এমন ভালো লাগা হয়ে যায়, এটা ছাড়া আর চলতে, বলেন না, চলতে। সন্তান তো সন্তান, যার সন্তানই হোক, সন্তান তো সন্তান, বাচ্চা তো বাচ্চা, কিন্তু নিজের বাচ্চার প্রতি যে টান আছে, বলেন না, বলেন না, বলেন না, নিজের সন্তান যদি সারাদিন চিল্লা ফাল্লা করে সহ্য করে নাই, আর বাহিরের অন্য কারো সন্তান যদি একটু চিল্লা ফাল্লা করে তিন চারটা লাগাই দেয়। এই যে একটা প্রেমের বন্ধন, এই যে একটা প্রেমের রং, এই যে একটা পৃথিবী সৃষ্টি জগৎ প্রেম ছাড়া কিছুই নাই, কথা সত্য, কিন্তু সে প্রেমটা আমাদের প্রেম নয়। এই প্রেমটা হবে সৃষ্টির সাথে স্রষ্টার প্রেম, বান্দার সাথে রবের প্রেম। সুবহান। ওই প্রেমটাই সব প্রেম।
মনে থাকবে ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ইমানদার ভাইয়েরা, আসুন আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। আমার অলরেডি কথা বলতে কষ্ট লাগা শুরু হয়ে যাচ্ছে, জানি না কতটুকু এগোতে পারবো, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, যদ্দূর পারে আমি চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। ইমানদার ভাই একটু মনোযোগ দিবেন। আজকে আমি করব 50%, আমার আল্লাহর বান্দা নবীর উম্মত যারা এখানে আছেন সবাই করবেন 50%। আমি 50, আপনারা 50। রাজি আছেন কে কে হাত তোলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? 50% করতে পারবেন ইনশাআল্লাহ? একবার বলেন মারহাবা, আর একটু আস্তে করে বলেন মারহাবা। মহান রবের আলীশান ও পাক দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপনের নিমিত্তে আপন আপন জায়গা থেকে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা উপস্থিত হয়েছিলাম, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে বিনয়ের সাথে আমার অনুরোধ, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অদমকে বলার তৌফিক দান করবেন, আল্লাহর ওয়াস্তে সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আমার অনুরোধ, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে ভাই হিসেবে অনুরোধ রাখবো, প্রত্যেকটা কথা নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালতে বিবেচনা করে দেখবেন, মনের কান দিয়ে শোনার পরে সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। এতক্ষণ পর্যন্ত আমার ভাই খুব সুন্দর আলোচনা করেছেন কোরআন সুন্নাহর আলোকে। আরো যারা আলোচনা করেছেন ওনাদের হায়াতে আল্লাহ বরকত দান করুন। যা আলোচনা হয়েছে তা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনারা যারা আমাকে চিনেন তারা জানেন আমি একটু পাগল টাইপের মানুষ, একটু পাগলামিটা বেশি করি। তো সর্বপ্রথম আমরা সবাই মিলে মহান রবের পবিত্র নামের জিকিরে নিজেদের জবানকে পবিত্র করার চেষ্টা করব। সবাই মিলে মহব্বতের ইমানি আওয়াজে আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ। আরেকটু ইমানি আওয়াজ, আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته। আল্লাহু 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 আল্লাহ আল্লাহ। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই ফুল ভলিউমে আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। অধ্যকার নুরুল্লাহ কাইতানবাড়ি যুব সংগঠনের আয়োজনে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা ও মোহাব্বতে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত মেহমানে আলা আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে আহলে সুন্নাত, মুজাহিদে মিল্লাত, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত অধ্যক্ষ হুজুর আল্লামা মাওলানা সরওয়ার কামাল আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী তকরিরের খেদমতটুকু পেশ করেছেন রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত শাহজাদা হাফেজ মোহাম্মদ বুরহান উদ্দিন তালুকদার সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। নাতে রসুল খেদমত পেশ করেছেন মাওলানা মোহাম্মদ শাহিদুল ইসলাম সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, বিশেষ করে উপস্থিত ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মহান রবের আলীশান ও পাক দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপনের নিমিত্তে আপন আপন জায়গা থেকে সবাই চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটি ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মেহফিলে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা উপস্থিত হয়েছিলাম, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। সম্মানিত উপস্থিতি, সবার কাছে বিনয়ের সাথে আমার অনুরোধ, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অদমকে বলার তৌফিক দান করবেন, আল্লাহর ওয়াস্তে সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আমার অনুরোধ, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে ভাই হিসেবে অনুরোধ রাখবো, প্রত্যেকটা কথা নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালতে বিবেচনা করে দেখবেন, মনের কান দিয়ে শোনার পরে সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। এতক্ষণ পর্যন্ত আমার ভাই খুব সুন্দর আলোচনা করেছেন কোরআন সুন্নাহর আলোকে। আরো যারা আলোচনা করেছেন ওনাদের হায়াতে আল্লাহ বরকত দান করুন। যা আলোচনা হয়েছে তা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনারা যারা আমাকে চিনেন তারা জানেন আমি একটু পাগল টাইপের মানুষ, একটু পাগলামিটা বেশি করি। তো প্রেমের রাজ্যে পাগলামি না থাকলে প্রেম জমে না তো, কথা বলেন না। প্রেমটা যখন এদিকের হয় এক রং দেয়, প্রেমটা যখন ওদিকের হয় রং ভিন্ন হয়, প্রেমটা যখন রবের সাথে হয়, হয় নাই হয় না, আরো জোরে। প্রেমটা যখন রবের সাথে হয় তখন প্রেমের রংটাই অন্যরকম, প্রেমের ধরনটাই অন্যরকম, প্রেমের মজাটাই অন্যরকম হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, প্রেমিক যখন প্রেমের সাগরে ডুব দেয়, হাত কেটে ফেললেও রক্ত পড়লে খবর থাকে না। কার? যারে মশা কামড়াইলে চিল্লা দিয়ে উঠে সে।
যারে মশায় কামড়ালে চিল্লান দিয়ে উঠে, সে প্রেমের সাগরে ডুব দেওয়ার পরে হাত কেটে ফেললো, তার কোনো খবর থাকে না। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অন্তরের ভালোবাসার সংস্পর্শে যদি তার এমন আসর পড়ে, এমন প্রভাব পড়ে, হাত কেটে যাচ্ছে, রক্ত ঝরঝর পড়ছে, তার কোনো অনুভূতি নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো বেদনা নাই, বরং সেটাই তার জন্য আনন্দের হয়ে যায়। ব্যক্তির প্রেমে ব্যক্তিকে যখন এতটুক পর্যায়ে পৌঁছায় দেয়, ভাবনা তো কল্পনার বাহিরে, বান্দা যখন রবের প্রেম সাগরে ডুব দেবে তখন অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। মনে রাখবেন, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু নাই, কথা সত্য। কিন্তু এই প্রেম মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ন,
আল্লাহর প্রেম।
কথা সত্য, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু জোরে বলেন না, প্রেম ছাড়া পৃথিবীতে কিছু কিচ্ছু নাই।
নাই, নাই।
আপনি যদি আপনার সেফ পকেটে রাখা ফোনটাকে, হ্যান্ডসেটটাকে যদি পছন্দই না করেন, এটা আপনার পকেটে জায়গা পাইলো কেমনে? কথা বলেন না। সানগ্লাস, আপনার চশমা বানাইতে গেলে এখানে অনেক ধরনের ফ্রেম আছে না? একটা আপনার চোখে প্রথমে সুন্দর লাগে, প্রথমে কিন্তু ভালোবাসেন না, প্রথমে এটা আপনার ডিজাইনটা সুন্দর লাগে, আপনি কাছে নিয়েছেন, দিতে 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 এটা এমন ভালো লাগা হয়ে যায়, এটা ছাড়া আর চলতে, বলেন না, চলতে। সন্তান তো সন্তান, যার সন্তানই হোক, সন্তান তো সন্তান, বাচ্চা তো বাচ্চা, কিন্তু নিজের বাচ্চার প্রতি যে টান আছে, বলেন না, বলেন না, বলেন না, নিজের সন্তান যদি সারাদিন চিল্লা ফাল্লা করে সহ্য করে নাই, আর বাহিরের অন্য কারো সন্তান যদি একটু চিল্লা ফাল্লা করে তিন চারটা লাগাই দেয়। এই যে একটা প্রেমের বন্ধন, এই যে একটা প্রেমের রং, এই যে একটা পৃথিবী সৃষ্টি জগৎ প্রেম ছাড়া কিছুই নাই, কথা সত্য, কিন্তু সে প্রেমটা আমাদের প্রেম নয়। এই প্রেমটা হবে সৃষ্টির সাথে স্রষ্টার প্রেম, বান্দার সাথে রবের প্রেম। সুবহান, ওই প্রেমটাই সব প্রেম। মনে থাকবে ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ইমানদার ভাইয়েরা, আসুন আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। আমার অলরেডি কথা বলতে কষ্ট লাগা শুরু হয়ে যাচ্ছে, জানি না কতটুকু এগোতে পারবো, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, যদ্দূর পারে আমি চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। ইমানদার ভাই, একটু মনোযোগ দিবেন। আজকে আমি করব 50%, আমার আল্লাহর বান্দা নবীর উম্মত যারা এখানে আছেন সবাই করবেন 50%। আমি 50, আপনারা 50। রাজি আছেন কে কে হাত তোলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? 50% করতে পারবেন ইনশাআল্লাহ? একবার বলেন মারহাবা, আর একটু আস্তে করে বলেন মারহাবা।
সবকিছু বানানেওয়ালা, আরেকটু জোরে, সবকিছু বানানেওয়ালা সবকিছু দেনেওয়ালা, সবকিছু সাজানেওয়ালা, সবকিছু সিরিয়াল করনেওয়ালা।
আল্লাহ, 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 আল্লাহ,
আদমকে পাঠালেন, মুসা নবীকে পাঠালেন, আদম নবীকে পাঠালেন, আদম নবীকে পাঠালেন, ঈসা নবীকে পাঠালেন।
আল্লাহ, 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 আল্লাহ।
আদম নবীকে আদমের সময় পাঠালেন, মুসা নবীকে মুসা নবীর সময় পাঠালেন, ঈসা নবীকে ঈসা নবীর সময় পাঠালেন। কাউকে আগে পাঠালেন, কাউকে পরে পাঠালেন, কারো সময় দুইজন একসাথে পাঠালেন, কারো সময় অর্ধেক সময় গ্যাপ দিয়ে পাঠালেন। এই সেটিংটা করলেন কে? কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল নাই? আরেকটু জোরে, কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোনো ভুল নাই? কোন আল্লাহ যার ডিসিশনের মধ্যে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার দেওয়ার মধ্যে কোনো কমতি নাই? কোন আল্লাহ যার জ্ঞানের মধ্যে কোনো কমতি নাই? ওই আল্লাহ ডিজাইন করে পাঠাচ্ছেন কে আগে যাবে, কে পরে যাবে, কে মাঝখানে যাবে, কে কতদিন থাকবে, কে কি করবে, কে কি করবে না, সব ওনার ডিজাইন। আর ওনার ডিজাইনের এক চুল বাইরে কেউ যাইতে, এই কথায় কারো কোনো দ্বিমত? জোরে বলেন, এই কথায় কারো কোনো দ্বিমত? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু উত্তর দিবেন। সৃষ্টি জগতে সবাই আল্লাহর সৃষ্টি, এই সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। মানুষের ভিতরে প্রথমে দুই জাত, আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা আপনারা একটু খেয়াল করবেন। মানুষের ভিতরে প্রথমত দুই জাত, একদল হচ্ছে আস্তিক, একদল হচ্ছে নাস্তিক। কেউ স্রষ্টা মানে না, তাদেরকে নাস্তিক নামে আমরা চিনি, আর যারা স্রষ্টায় বিশ্বাসী তাদেরকে আমরা আস্তিক নামে চিনি। এই মানব জাতির মধ্যে প্রথমত দুই দল, দুই দলের ভিতরে কোন দল শ্রেষ্ঠ? বলে যে আস্তিকে শ্রেষ্ঠ। আস্তিকের ভিতরে এক এক ধর্মের মানুষ আছে, তোর মধ্যে কে বলে যে ইসলামওয়ালা শ্রেষ্ঠ। আরো জোরে বলেন না, এতটুকু ক্লিয়ার? এবার আসেন, যুগে যুগে এই মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নবী রসুলদেরকে পাঠিয়েছেন, নবী রসুলদেরকে পাঠিয়েছেন। যাদেরকে পাঠিয়েছেন তিনি তাদেরকে নবুয়ত দিয়েছেন, তিনি তাদেরকে নবী বানিয়েছেন, তিনি তাদেরকে রসুল বানিয়েছেন, তিনি তাদেরকে কিতাব দিয়েছেন, তিনি তাদেরকে মুজিজা দিয়েছেন। আর একটু জোরে। এবার মুসা নবী কে পাঠালেন? ভাইয়া একটু মনোযোগ দিবেন আল্লাহর ওয়াস্তে। মুসা নবীকে কে পাঠালেন? এবার মুসা নবীর ভিতরে যা যা আছে সব দিলেন কে? কি কি দিলেন? এক কথা বুঝেন, কি কি দিলেন? ওই সময়ের জন্য যা যা দরকার।
এই সালের নাম কি? 2023 সাল আর 1971 সালের এনভায়রনমেন্ট এক ছিল না, পরিবেশ এক ছিল না, সমাজ এক ছিল না, মানুষ এক ছিল না। 71 সালের সিস্টেম আলাদা, 23 সালের সিস্টেম, জোরে বলে না, 23 সালের সিস্টেম। তো মুসা নবীর ভিতরে কি ছিল? বলে যে ওই সময়ে যা যা দরকার সবকিছু ছিল। কেন ছিল? কারণ মুসা নবী আল্লাহর পক্ষ থেকে এসেছেন। তো আল্লাহ হচ্ছে সব দেনেওয়ালা, আল্লাহ হচ্ছে সব জাননেওয়ালা। সুতরাং সব জাননেওয়ালা, সব দেনেওয়ালা, ওই সময়ে মুসা নবী আল্লাহর পক্ষে কথা বলার জন্য টিকে থাকার যা দরকার আল্লাহ তা ওনার ভিতরে দান করে পাঠিয়ে দিয়েছেন। কারণ মুসা নবী কার প্রতিনিধিত্ব করছেন? মুসা নবী হেরে গেলে ইসলাম হেরে যাবে। মুসা নবী হেরে গেলে ইসলাম হেরে যাবে। ফেরাউন জিতে গেলে শয়তান জিতে যাবে। তাই মুসা নবীকে জিততে হবে, কারণ আল্লাহর পক্ষ থেকে এসেছেন। তো আল্লাহর পক্ষ থেকে যিনি এসেছেন, ওই আল্লাহর পক্ষ থেকে যা যা দরকার সব নিয়ে এসেছেন, আল্লাহ সব দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এতটুকু ক্লিয়ার? জোরে বলেন, এতটুকু ক্লিয়ার? এবার আসেন, আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। এই নবীদের ভিতরে যিনি সর্বপ্রথম দুনিয়াতে এসেছেন আল্লাহর নির্দেশে, সে নবীর নাম হযরত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরত আদম। সবাই মিলে বললে একটু সুন্দর লাগবে, হযরত আদম। হযরত আদম উনি একজন নবী, উনি একজন, পাঠালেন কে? আল্লাহ। এবার সব নবী রসুল কার বন্ধু? সব নবী রসুল কার প্রিয়? সব নবী রসুল কার পছন্দের? এবার সবাইকে নবী বানালেন, রসুল বানালেন কে? এবার ওনাদের নামগুলো রাখলেন, আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু পরের অংশটা বলবেন। হযরত আদম, মাশাআল্লাহ, এই তো পরের অংশটা বলেন না। হযরত আদম, এগুলা কার নাম বলছি? আল্লাহর নবীদের নাম, ঠিক আছে? হযরত আদম, হযরত মূসা, আর একটু জোরে, হযরত মূসা, হযরত আদম, হযরত নূহ, হযরত ইউসুফ, হযরত দাউদ, হযরত আইয়ুব, হযরত ইসমাইল, হযরত ইব্রাহিম, হযরত ইসহাক, আরো জোরে আরো জোরে, হযরত ইসহাক, হযরত ইমরান, হযরত দানিয়াল, হযরত ইউসুফ, হযরত ইসহাক, হযরত ইদ্রিস, হযরত মুসা, হযরত ঈসা, হযরত মুহাম্মদ, হ্যাঁ, হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদ, হযরত আদম, হযরত আদম, হযরত মুহাম্মদ, হযরত ঈসা, হযরত মুসা, হযরত ইউসুফ, হযরত মুহাম্মদ। আদমও তো আল্লাহর, মুহাম্মদও তো আল্লাহর।
মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। না, সুবহানাল্লাহ রায়দন নি ফরজায় হইবেন দের এন্ডাকা হইতেন। আঁর আওয়াজ কি উনা যার না ভাই? কেন আত তুলি দেহন না? উনা যার না? আত যাইতে তুলি ফেলাইও তইলে এহন আর আওয়াজ গরন ফরিবো। এহন আর চুপ গরি থাইতে থাইতে না, এবার আত নামাই ফেলো ভাই। আদমও আল্লাহর, মুসাও আল্লাহর, ঈসাও আল্লাহর, দাউদও আল্লাহর, ইব্রাহিমও আল্লাহর, ইসমাইলও আল্লাহর, কুল পয়গম্বর নবী রসুল আল্লাহর। কিন্তু ওনাদের নাম যখন আসে, আল্লাহ লাস্টে ফিটিং করে দিলেন আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম। কিন্তু যখনই আপনার আমার নবীর নাম আসে, রব্বে করিম বলে যে আলাইহিস সালাম বলিও না, বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা, সবগুলাই তো তোমার, তোমারই তো নবী, তোমারই তো বানানো নবী, তোমারই তো বানানো রসুল, নামের পার্থক্য করে দিলা কেন? রব্বে করিম বলে, নবী তো নবী, সবাই নবী, কিন্তু খবরদার, সব নবীকে আমার নবীর মতো মনে করিও না। সুবহানাল্লাহ। সব রসুলকে আমার রসুলের মতো মনে করিও না। খবরদার, না না, আমি নামের পার্থক্য করে দিলাম। আদম থেকে ঈসা আলাইহিস সালাম বলে সম্বোধন করো, আর যখন নবী সরকার মুস্তাফার নাম আসবে সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলে সম্বোধন করো। কারণ তুমি এতক্ষণ যাদের নাম নিয়েছো আর এখন যার নাম নিচ্ছ, সমস্ত নবীদের নবী আমি যাকে বানিয়েছি, ইমামুল আম্বিয়ার তাজ যার মাথায় পরিধান করে দিয়েছি, উনি হচ্ছেন তোদের নবী রাহমাতুল্লিল আলামিন, যার শানে আমি আল্লাহ বললাম ইন্না আতাইনাকাল কাউসার, যার শানে আমি আল্লাহ বললাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাই নবীর উম্মত যারা আছেন, একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এবার আরেকটা কথা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। প্রত্যেক নবীর আমলে কালিমা ছিল, আমাদেরও যেমন আছে। প্রত্যেক নবীর আমলে ওনাদের উম্মতের জন্য কালিমা ছিল, আমাদের যেমন আছে। স্যার, আমাদেরটা একটু বলে ফেলেন তো সবাই। সবাই একই আওয়াজে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর একাত্মবাদের কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি যেই নবীর আন্ডারে আছেন সেই নবীর রাসালতের কথা। এবার ঈসা নবীর উম্মতদের জন্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ওই পরের অংশে যেখানে আমরা আমাদের নবীর নাম বলি, ওরা ওদের নবীর নাম বলতো ঈসা রুহুল্লাহ। ভাইয়া ঈসা, জোরে বলেন ঈসা। মুসা নবীর উম্মতেরা বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসা কালিমাল্লাহ। এই এক এক নবীর আমলে প্রত্যেক জনের আমলে লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম পার্টটা ঠিক ছিল, পরের পার্টটা আপন আপন নবীর নাম আসতো। কিন্তু সবাই বলতো কি আদম সফিউল্লাহ, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। শব্দগুলো একটু খেয়াল করবেন। আদম সফিউল্লাহ, সফিউল্লাহ, আল্লাহ নামটা খেয়াল করবেন, সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, নূহ নাজিহুল্লাহ, মুহাম্মদ হাবিবুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ হাবিবুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। আবার বলছি খেয়াল করেন, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। অন্য নবীদের বেলায় রসুলুল্লাহ শব্দটা আসে না, কিন্তু আমাদের নবীর বেলায় হলে রসুলুল্লাহ বলে। আর একটু জোরে মনে হয় বলা যেতে পারে সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, নূহ নাজিহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। আর একটু জোরে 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 জোরে। আসুন আসুন আমার ইমানদার ভাইয়েরা, কত সৌভাগ্যবান, কত ভাগ্য ভালো আপনার আমার আল্লাহ পাকের কত বড় মেহেরবানি, কত বড় দয়া, আপনাকে আমাকে না চাইতেই আমাদের দরখাস্ত ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। এটা আমাদের খোশ নসিব, খোশ নসিব। তো আবার সিটেঙ্গা একটা হতা আছে, ফিরি ফাইলে দাম নাই, হন হইয় নহর ফিরি ফাইলে ফিরি যে শিক্ষকে ফিরি ফরাই ইবের হনো দাম, যে ডাক্তারে ফিরি চিকিৎসা করে ইবের হতা আরা লেম্বু ডাক্তার, যে ডাক্তারের রাত 3টা বাজে পাওয়া যায় বললি লেম্বু ডাক্তার। ফিরি জিনিসের দাম জোর না, ফিরি জিনিসের দাম হিরো যদি ফিরি দেয়, আর যদি টিয়া দিয়ে হস্ত করে হামাইয়ের যদি ফিতলও আনে স্বর্ণত্ব দামি। আর এই মানুষের একটা অভ্যাস হইতে ফিরি হইলে দাম নাই, এটা লাই তো মা বাবা যাতে ফিরি বালা বাসা দের ইনোর দাম নাই, আর উতি যাতে টিয়া লইয়ের লর।
ন মাতে কা? ইবের ফিছদি, ইবের ফিছদি রেস্টুরেন্টর হরচ আছে না? জোরে হন, আছে না? মোবাইল বিড়ির হরচ আছে না? রিক্সা ভাড়া আছে না? সিএনজি ভাড়া আছে না? মাইরর ডর আছে না? মোবাইল কিনি দন আছে না? রেস্টুরেন্টত হানা হন। প্রেমের রাজ্যে পাগলামি না থাকলে প্রেম জমে না তো।